এই ভিডিওটা দেখে প্রত্যেকটা মানুষের এত পরিমাণে কষ্ট হবে, কেন হবে, কি কারণে হবে? ভিডিওটা দেখলে পুরো পাড়ি নষ্ট হয়ে যাবে। একটা মানুষকে কিভাবে নষ্ট করতে পারে এইভাবে? পুরো মাথা কেটে আধখান করে দিয়েছে, মাথা কেটে পাড়া পার করে দিয়েছে। কেন করলো সে? কেন করলো? হ্যাঁ, ব্যবসার জন্য, একটা ব্যবসার জন্য দু ভাইকে গলা কেটে পার করে দিয়েছে, গ্রামের মসজিদকে ভেঙে তছনছ করে দিয়েছে। আর কি করবে, আর কি করবে? সে ছিল নতুন চেয়ারম্যান তৈরি হয়েছিল, সে চেয়ারম্যানের পাওয়ার এইভাবে দেখালো। সেটা বাংলাদেশের ভিডিও, এই ভিডিওটা পুরো বাংলাদেশের, কিন্তু মানুষের যে মনুষ্যত্ব সেই জিনিসটা এই যুগে আর নেই। কী করে পারে একটা মানুষের গলাকে কেটে এপার ওপার করে দিতে? সে দেহ ছটপট ছটপট করছে, সেই কাজটা যদি তার সঙ্গে হতো তখন কি হতো? আজ তার নিরীহ ফ্যামিলিটাকে কে দেখবে এখন? বাড়িতে কেউ নেই, একটা পুরুষ মানুষ নেই, তার বাড়িতে পুরোটাই মহিলা। দু ভাইকে দু ভাইকে নষ্ট করে দিয়েছে, এমনভাবে কেটেছে, মাথা কেটে পার করে দিয়েছে। তো অনুরোধ করব, দয়া করে এরকম কাজ কেউ করবেন না, সব শেষ হয়ে যাবে। এই কাজটা যদি আপনার সঙ্গে হয় কোনো দিন, সহ্য করতে পারবে না কেউ। তো ভিডিওটা এখানেই থাক, পরবর্তী ভিডিও আবার আসছে।